শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা প্রতিদিনের মতো ঘুম থেকে উঠেছি সকাল ওই 6:30টার সময়। উঠেই প্রথমে হচ্ছে হাতে মুখে জল নিয়ে মেন দরজায় জল দিয়েছি। তার সাথে কালকে যেখানটা শাটার বসবে তার উপরটাতে একটু প্লাস্টার করতে বলেছিল, সেইটুকু জায়গায় প্লাস্টার করে দিয়েছিল। তো সেখানে তারপর দরজাগুলো যেগুলো জ্যাম হয়েছে সেইগুলো না মানে একটুখানি করে জল দিয়ে দিয়েছি যেরকমটা পারলাম আর কি। আর এদিকে চাটা বসিয়ে ব্রাশ করলাম। আর আজকে 2-3 দিন হয়েছে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তো আনাই হচ্ছিলো না। তো কালকে আমি হচ্ছে গিয়ে গেছিলাম দোকানে, দোকানে গিয়ে নিয়ে আসতে গেলাম। তবে দোকানে না ওই বিস্কুটটা যেটা আনি সেটা পেলাম না, তো অন্য একটা মেরে পেলাম, ওটাই নিয়ে আসলাম। তো চলো এখন চাটা খেয়ে নিই।
স্কুল পৌঁছে দিয়ে আসলাম। দিয়ে আসার পর প্রচণ্ড তো রোদ দিয়েছে, ছাতাটা নিয়ে যেতে ভুলে গেছি। এসে ভাবলাম একটুখানি হাওয়াতে বসবো, কিন্তু না, তার আর মানে উপায় নেই, কারেন্ট নেই, অন্ধকার। আর তারপর বসলাম তাও 5 মিনিট, ভাবলাম একটু পরে কাজগুলো শুরু করবো, কারেন্টটা আসুক তারপর। তবে না, কারেন্ট এখনও আসার নাম নেই, 8:30 মতো বাজে এখন। শুভর আজ থেকে পরীক্ষা, ও এখন রেডি হচ্ছে। আজকে যেহেতু প্রথম দিন তাই একটু তাড়াতাড়ি করে স্কুলে যাবে, কারণ প্রথম দিন অনেক রকম ব্যাপার থাকে। অন্য জায়গায় যে জায়গায় সেন্টার পড়েছে সেখানে হচ্ছে মানে জায়গা খোঁজার ব্যাপার থাকে। তো এখন রেডি হচ্ছে, কারেন্ট নেই, স্নান করলো। যাই হোক চলো যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। বিছানাটা পরিষ্কার করলাম, বাদবাকি কাজগুলো এখন করবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সকালে তিথিকে স্কুল পৌঁছে দিয়ে এসে ওদিকে হচ্ছে ঘর মানে বিছানা ঝাড়া হয়েছে, আর হচ্ছে ঘরটা ঝাড় দেওয়া হয়েছে। তো এখনও কারেন্ট আসেনি। তো এই যে ছেলেকে ভেবেছিলাম সকালবেলাতে একটু ফ্যান ভাত করে দেবো, তবে আজকে যেহেতু অনেকটাই তাড়াতাড়ি করে যাবে পরীক্ষা, মানে আজকে 9টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, তো সেই কারণে আমার ছেলে আবার সকালবেলাতে মানে ফ্যান ভাত আর খেতে পারবে না অত সকালে, আর খেতেও খুব সময় লাগে ওর। তো সেই জন্য বললো যে পাউরুটি খাবে, তো বললাম তাহলে পাউরুটি নিয়ে আসতে। তবে এখন বলছে পাউরুটি খাবো না, একটু ছাতু গুলে দাও।
ওই টিক মার্ক দিবি ভালো করে।
তো সেটাই করে দিলাম। তো ওই যে খেলো, আর এখন এই তো রেডি হয়ে গেছে। রেডি হয়ে এই তো দেখতে পারলে 8:30 মতো বাজে, ওই 8:35 মতো। তো রেডি সেডি হয়ে এই যে ওকে মনে করিয়ে দিচ্ছি কি নিয়েছে না নিয়েছে সমস্তটাই, অ্যাডমিট কার্ড, জলের বোতল এসবগুলো। তবে কোনো কিছু নিয়েই না পরীক্ষার হলে যেতে দেয়নি, এমনকি এখন এমন অবস্থা হয়েছে মানে পেন্সিল বক্সটা পর্যন্ত নিতে দেয় না। তো যাই হোক, শুধু মাত্র জলের বোতলটা দিয়েছিল। তো এই যে যাচ্ছে, ওর একটা বন্ধু দাঁড়িয়ে রয়েছে, তবে ও ওর বন্ধুদের জন্য দাঁড়িয়ে রয়েছে। আর আমার ছেলের বন্ধুগুলো সব ওই দিককারই, তো হচ্ছে ওই দিকেই যাবে। আর আজকে আর ওকে ওর বন্ধুগুলোকেও ডাকতে আসেনি। যাই হোক, ও পরীক্ষা দিতে আসলো গিয়ে। আর আমি এদিকে এই যে বাসনগুলো একবার মেজে ধোয়া হয়ে গেছিলো আমার, তখনই হচ্ছে ও শুভরও রেডি হয়ে গেছিলো শুভ, তো সেই কারণে ওকে একটু মানে দাঁড়িয়ে ওকে দেখলাম আর কি। তারপর হচ্ছে এই যে আরেকবারটি বাসনগুলো বললাম বুলিয়ে রেখে দিই। এখনও একটুখানি কারেন্টটা জানো তো একটুখানি আসলো, এসে আবারও চলে গেল। মানে আর আজকে যে কী পরিমাণে রোদ দিয়েছে, মানে তিথিকে যখন স্কুলে পৌঁছাতে গেলাম তখন আমি ছাতাটা আজকে নিতেই ভুলে গেছি। এতটা গরম লাগলো, মানে কি বলবো, মানে রোদের মধ্যে এসে যে একটু ফ্যানের তলায় বসবো তারও উপায় নেই, এমন অবস্থা, কারেন্ট গিয়ে বসে রয়েছে। যাই হোক, এরই সাথে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওগুলি দেখছো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানিও। আগের দিনের ভিডিওটাতে না আমি কমেন্টটা অন করতে ভুলে গেছি, পরে অবশ্য অনেক দিদি বোনরা বন্ধুরা আমাকে জানিয়েছে যারা, তারপর দেখে আর কি অন করে দিয়েছি। যাই হোক, এদিকে হটপটটাও ধোয়া হয়ে গেল, ধুয়ে নিয়ে রেখে দিলাম। আর তার সাথে দুটো কৌটো ফাঁকা হয়েছে, একটা হচ্ছে চিনির কৌটোটা, আর চিনিগুলো কেমন যেন ভেজা ভেজা মতো হয়ে গেছে। দিয়ে ভাবলাম চিনিটা ভেবেছিলাম যে ভরে নেবো, তারপর ভাবলাম না একবার ধুয়ে নিই, তারপর হচ্ছে পরে ভরবো, কারণ কেমন ভেজা ভেজা চিনিগুলো, খুব পাতলা পাতলা চিনিটা তো, একটা মোটা দানার হয় সেটা হচ্ছে অতটাও ভেজে না। আর তার সাথে এই যে এই কৌটোটাতে কী বেশ ছিল। আর আমার ছেলে মেয়েগুলো কী করে, বেশিরভাগ আমার ছেলে কোনো কিছু একটা খেয়ে খাবে তখন কৌটোগুলো খুলবে আর খুব ভালোভাবে লাগাবে না, দিয়ে কী হয় পিঁপড়ে লেগে যায়। ওই বিস্কুট আর কিছু থাকলে ব্যাস পিঁপড়ে লেগে বসেছিল, দিয়ে ফেলে দিলাম। একটুখানি বিস্কুটের টুকরো ছিল, দিয়ে এখন বললাম ধুয়ে নিয়ে এখানটাতে ঘরে এখন উবুর করে দেবো, কারণ পরে হচ্ছে এখন তো আর রোদ আর উঠানে রোদ পাবে না, আগে তো উঠানটাতে দিয়ে দিতাম সামনের জায়গাটাতে, তবে এখন যেহেতু ঘর হয়ে গেছে আর তো ওখানে দেওয়ার উপায় নেই, এবারে যা কিছু সমস্তটাই ছাদে গিয়ে দিতে হবে। তবে এখন ঘরের মধ্যে উবুর করে রেখে দিলাম, পরে আর কি যখন এই রান্নাঘরটার কাছে হয়তো দিয়ে দেবো, যখন রোদ আসবে তখন জানলা দিয়ে। আর এখন এই তো ঘরটাকে বললাম ভেতরটা তো মুছে আসলাম, রান্নাঘরটাও মোছা হয়ে গেছে, আর এখন এইটুকুটা মুছে তারপরে বাইরেটা না পরে ঝাঁট দেবো। এখন যাব একটু দোকানে, তো যাচ্ছি হচ্ছে একটু চিকেন আনতে যাচ্ছি। তো এই যে চিকেনটা নিয়ে আসলাম, আমি মানে বাড়িতে তো এখন কেউ নেই, তো আমিই গেছিলাম আনতে। তো শুভ তো যেহেতু পরীক্ষা দিতে গেছিলো, আসলে হয়েছে কি কালকে তো রবিবার পেরিয়েছে, কালকে কোনো রকম কোনো ব্লগ আমি করিনি। কালকেই শুভ বলছিল যে মা একটু চিকেন নিয়ে আসবো, তবে হঠাৎ করে ক্যালেন্ডারের দিকে চোখ গেল আর দেখলাম কালকে পূর্ণিমা, তারপর আবার গ্রহণও ছিল রাত্রে, মানে চন্দ্রগ্রহণ ছিল। যাই হোক, তো জেনে শুনে আর ইচ্ছা করলো না পূর্ণিমার দিনে চিকেনটা আনতে। তবে কি জানো তো, আমি তো বাড়িতে করলাম না ঠিকই, তবে আমার বর আর ও এক জায়গা থেকে খেয়েছিল চিকেন, আর হচ্ছে আমার মেয়ে আবার সন্ধেবেলা ওর ছিল টিচার্স ডে প্রোগ্রাম, দিয়ে ওখানে হচ্ছে বিরিয়ানি খাইয়েছিল, তো ওদের অবশ্য খাওয়া হয়ে গেছে বাইরে।
তো তারপর ওই জন্য ভাবলাম যে তাহলে আজকে নিয়ে আসি, কারণ কালকে হচ্ছে আবার মঙ্গলবার। আর তোমরা তো আমার ভিডিও যারা দেখো তারা তো দেখেইছো যে আমি মঙ্গলবার দিন বাড়িতে হচ্ছে নিরামিষ রান্নাবান্না করি, কোনো এমন বাধা ধরা নয়। তবে হ্যাঁ, মঙ্গলবারটা যেহেতু আমি আগে শুক্লপক্ষ একটা করে মঙ্গলবার করতাম, তো সে কারণে এখন আর সে উপোসটা করা হয় না ঠিকই, তবে ওই যে মঙ্গলবারটা অভ্যাস মানে হয়ে গেছে, তাই চেষ্টা করি যে যাতে সংসারের মঙ্গলের জন্য মঙ্গলবারটা আর কি নিরামিষ খাওয়ার চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি নিজের সংসারটাকে মানে সব রকম মানে যেটাতে ভালো হয় সেটারই চেষ্টা করি। তবে আজকাল দেখেছি যারা বেশি নিয়ম আর এইসবগুলো পালন করে, যারা বেশি মানে এইসবগুলো করে না, তাদের কপালে আবার বেশি কষ্ট। আর যারা কিছুই মানে না তাদের দেখো কপালে ভীষণ সুখ, টাকা পয়সার তো কোনো রকম কোনো অভাব নেই, চারিদিক থেকে যেমন টাকা হাওয়ার মতো তাদের কাছে উড়ে আসছে। আর যারা বেশি মানে তাদের কপালে কিন্তু বেশি দুঃখ, এমনটাই আমার মনে হয়। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো ওইদিকে তো স্নান মানে আজকে একটু দেরি হয়েছে স্নান করতে, কারণ বাথরুমে হচ্ছে বাথরুমটা মোটামুটি একটু পরিষ্কার করলাম, আর তারপর মাথায় শ্যাম্পু দিয়েছি, তারপর স্নান করেছি, এই যে কাপড় চোপড় মিলে দিলাম। আর ওই যে ছোটো মতো বালতিটা দেখলে সবুজ কালারের মানে সি গ্রিন কালারের, তো ওই বালতিটা সেদিন তোমাদেরকে বললাম না বাজার থেকে নিয়ে এসেছি। তো এখন এখানটাতে একটা মানে ফুটো রয়েছে যেটাতে জল পেরোতো, মানে শঙ্কর ধুতাম, তারপর টুকটাক জল পড়লে হয়তো উঠানটাতে পড়তো। তবে এখন তো আর সেই ব্যবস্থাটা নেই, মানে এখন তো ঘর হয়ে গেছে, তার জন্য ওইটা জলটা পড়লে ঘরটাতে পড়বে, নতুন ঘরটাতে। তাই বালতিটা নিয়ে এসেছি যাতে শঙ্খ টঙ্ক ধুলে ওইটাতে জলটা ফেলবো, বা আদার্স কোনো জল টল ওইটাতে ফেলার জন্য ছোট্ট মতো বালতিটা তো সেদিনকে নিয়ে এসেছি। আর এখন দেখো ফুল টুল তুলে নিয়ে এসে এখন সোমবার আজকে তো পুজোটা এই যে দেওয়া হয়ে গেল কমপ্লিট। এখন চলো তুলসী মন্দিরে জল দেওয়ার পর এতে নিচেতে চলে এসেছি। আর আজকে তো যেহেতু চিকেন নিয়ে এসেছি, চিকেনটা তো রান্না করব, তো বেশি কিছু রান্না বান্না তো করতে লাগবে না, কারণ চিকেন হলে আর বেশি কিছু করার দরকার পড়ে না আমাদের। কারণ কেউ যদি বাড়িতে আসে সেটা আলাদা ব্যাপার, কিন্তু ঘরেতে হচ্ছে সবজিপাতি তো এমনিতেই ছেলেমেয়েরা কেউ খেতে চায় না, তো সেই জন্য শুধু হচ্ছে চিকেন। আর এদিকে বেশ কয়েকটা আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে, আলু মাখা করব। আর এই যে এদিকে ভাতের জলটাও চাপিয়েছিলাম আগে, গরম হয়ে গেছে, তো চালটা এখন দিয়ে নিলাম। তো আজকে না জলখাবারটা আমি আগেই খেয়ে নিয়েছি, তারপর রান্নাবান্না শুরু করলাম। কারণ এই তো এতক্ষণে হচ্ছে দুজনেই দু ভাই বোনে হচ্ছে ছেলে মেয়ে দুজন মানে একসাথেই ঢুকলো, মানে মেয়ে তো নিজের ওর বান্ধবীর সাথে আসলো, আর ওইদিকে ছেলেও দেখছি ওর পেছন পেছনে মানে চলে এসেছে। ওদের তো পরীক্ষা ছিল ওই 10টা থেকে 11:30, তো ওই 1.5 ঘন্টার পরীক্ষা ছিল। ফার্স্ট পরীক্ষা আজকে বাংলা ছিল, তো হয়ে গেছে পরীক্ষা, ভালোই দিয়েছে বললো, তো এবার দেখা যাক। যাই হোক, এদিকে কী হয়েছে জানো তো, পেঁয়াজটা ভাজতে বসেছিলাম আর ভিডিওটা অন করেছি, তখন হচ্ছে ছোটো বোন ফোন করেছিল, দিয়ে বোনের সাথে কথা বলতে বলতে এবার ভিডিওটা তো আর হবে না, কথা বলতে বলতে দিয়ে হচ্ছে এই চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটাও বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। আর মশলাটা হচ্ছে এই যে পেস্ট করে নিয়েছি, যেটুকু মানে করার ছিল, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কা। আজকে খুব একটা পেঁয়াজ দিইনি, মানে বাটাতে। আর এই যে বাকি হচ্ছে গুঁড়ো মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি, যেরকম যে মশলাগুলো আমি দিই নর্মালি সেগুলোই, নতুনভাবে বা নতুন কিছু করা সেইভাবে কিছু না, যেগুলো ঘরোয়া মশলা সেগুলো দিয়ে এই যে এখন বেশ কিছুক্ষণ হচ্ছে কষাবো। কষানো হয়ে গেলে আর কি, তারপর হচ্ছে একটুখানি জল দেবো। তবে আজকে খুব বেশি ঘন মানে ঝোল করব না, একটু মশলা ওই জন্য কমই দিয়েছি, খুব বেশি রিচ করিনি, হালকা পাতলা মানে মোটামুটি যাতে হয় আর কি। তো দেখো এখন না বেশ কয়েকটা কষা মাংস মানে তুলে নিয়েছি খাওয়ার জন্য, ছেলে মেয়েকেও দিলাম আর শুভকেও দিলাম। তো তোলা হয়ে গেছে ওগুলো। তারপর তোলার পর একটু জল দিয়ে দিলাম। তো চলো এখন বেশ কিছুক্ষণ একটু ফুটুক, যতক্ষণ এটা ফুটবে ততক্ষণ ওইদিকে হচ্ছে বাসন রয়েছে, সবজির খোসা, সবজি বলতে পেঁয়াজ রসুনের খোসা টোসা ওগুলো বাইরে ফেলে আসবো। এদিকে মশলার যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে গেছে ওগুলো গুছিয়ে নেব। তারপর ততক্ষণে হচ্ছে এটা হতে থাক। তো এখন ঢাকা চাপা একটু দিয়ে দেবো। তো ভাতটা আলু মাখাটা ওটা তো আগেই করে নিচ্ছি, এই তো ঝোলটাও হয়ে গেছে, একটু আগেই গ্যাসটা অফ করে দিয়েছিলাম। আর এখন এই যে নামিয়ে নেব। ওইদিকে মেয়ে খেতে চাইছে ভাত, কারণ ও জল খাবার খেতে চায় না, সেই জন্য ওকে ভাতটা দিয়েই দিয়েছি। যদিও চিকেন ওই কষাটা দিয়ে ও খাচ্ছিলো, তবে ঝোলটা বললো অল্প একটু শুধু ঝোলটা নেবে, মাংস আর নেবে না। তো এই যে ঝোলটা নামিয়ে নিলাম। আর দেখো চিকেনের একদম সুন্দর বেশ লাল লাল ঝোল হয়ে গেছে। এখন চলো মেয়েকে একটু দিয়ে দিলাম ঝোলটা। তারপর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে একটুখানি বসেছিলাম, কারণ ছেলে তো হচ্ছে দুটোর এদিকে তো কোনো মতে খেতে চাইবে না, দুটো বাজবে, তারপরে তো দুটো বেজে পেরিয়ে গেছে এখন। তো একটুখানি আমিও রেস্ট করলাম, মানে রান্নাঘরের সমস্ত কাজ সেরে তারপর হচ্ছে রেস্ট করলাম, একটুখানি বসলাম হাওয়াতে, যেহেতু আজকে প্রচণ্ড গরম দিচ্ছে। আর তারপর হচ্ছে এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। তো যে আলু মাখা অল্প মতো নিয়েছি, তার সাথে শসা আর হচ্ছে লেবু বানিয়ে নিয়েছিলাম, আর এই যে মাংস ভাত। তো নিজের রান্না নিজে আর কি বলবো, তবে বেশ ভালোই হয়েছিল মাংসটা খেতে। আর তারপর বাসন ধোয়া পোছা করে হচ্ছে ছাদের কাপড়গুলো সব নিয়ে আসলাম, একদম তো শুকিয়ে সব ভাজা ভাজা হয়ে গেছে। যেহেতু আজকে বলছি তো মানে যা রোদ দিয়েছে, সেই মানে যে গরমটা পড়েছিল সেই রোদ দিয়েছে, মানে কিছুদিন বৃষ্টি হচ্ছিলো বলে অতটা গরমটা বোঝা যাচ্ছিলো না, তবে আজকে 4-5 দিন বেশ ভালোই মতো গরম দিচ্ছে। আর চাদর টাদরও নিতে হচ্ছে না, কয়েকদিন তো চাদর নিতে হচ্ছিলো গায়ে। তো যাই হোক চলো এখন কাপড়গুলো গুছিয়ে নিই, তারপর আবার কিছুক্ষণ পর মেয়ের আবার রয়েছে টিউশন, তো ওকে আবার টিউশন আমাকে পৌঁছাতে হবে, যেহেতু শুভ এখন পরীক্ষা, তো ভাবছি যে আমি এখন একটু বেশি যাওয়া আসাটা করবো, যেহেতু ওর যাতে না বলতে পারে যে আমি পৌঁছাচ্ছিলাম বলে আমার পড়া হচ্ছে না, তো তাই ওকে বলছি পড়তে। যদিও কালকে আর পরীক্ষা নেই, তো এবার পরশু দিন রয়েছে। আর এখন বাজে বিকেল 4:30, মেয়েকে একটু আগে হচ্ছে টিউশনিতে পৌঁছাতে গেছিলাম, দিয়ে বর ফোন করেছে যে শাটারটা নিয়ে যাচ্ছে ঠেলাওয়ালাটাকে মানে ভাড়া দেওয়ার জন্য আর কি। তো এই যে তড়িঘড়ি করে দৌড়ে দৌড়ে মানে চলে এলাম। আসার পর এই যে শাটারটা এখন হচ্ছে ঠেলাওয়ালাকে তো ভাড়া দিয়ে দিচ্ছি, শাটারটা এখন ফিটিং করছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।